আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমাদের এখানে দুজন লোক আসছে, ইনি হচ্ছে শ্বশুর, ইনি হচ্ছে জামাই। তো এনাদের একটা রোগী এখন বর্তমান হসপিটালে আছে। তো ওনাদের মুখ থেকে শুনবো যে রোগীর বর্তমান পরিস্থিতি কী, এবং আমরা ডিএক্সএন এর মাধ্যমে মনে করেন যে সেই রোগীটার ট্রিটমেন্ট চালাবো আজ থেকে। আশা করা যায় 10 থেকে 15 দিনের ভিতরে এই রোগীটা সুস্থ হয়ে বাড়ি চলে যাবে। তো আঙ্কেল আপনি বলেন যে রোগীর কি অবস্থা এখন বর্তমান,
রুগী এখন শেষ শেষামুক্ত, ডাক্তার আর হবে না, ছাড়পত্র দিয়ে দিয়েছে।
ডাক্তার কি বলেছে? ডাক্তার ছাড়পত্র দিয়েছে হবে না। এখন মানে কোথায় আছে রোগীটা,
এখন সদরে আছে, অক্সিজেন দেওয়ার মাধ্যমে আছে।
মানে কি অবস্থায় আছে এখন? অক্সিজেন দেওয়ার মাধ্যমে আছে। ঢাকা থেকে রিটার্ন দিয়েছে রোগী, তাই তো?
বক্ষব্যাধি হাসপাতাল থেকে রিটার্ন দিয়ে দিয়েছে।
আচ্ছা, বক্ষব্যাধি হসপিটাল থেকে রিটার্ন দিয়ে দিয়েছে। এখন মনে করেন যে 24 ঘন্টা শুধু অক্সিজেন লাগা রাখা হচ্ছে, তাই তো?
অক্সিজেন বাড়িতে পাবো না বিধায় আমি এই সদরে ভর্তি করে রাখছি।
হ্যাঁ, অক্সিজেন, জি জি জি। এখন মনে করেন যে ডাক্তারও ভরসা ছেড়ে দিয়েছে, আপনারাও ভরসা ছেড়ে দিয়েছেন, এরপরে বাকিটা আল্লাহর পরে ভরসা রাখতেছেন। তো আমি বলবো দেখেন, আমাদের ডিএক্সএনের যে পাওয়ারফুল পাওয়ারফুল প্রোডাক্ট আছে, যেমন ধরেন আপনার এই যে ডিএক্সএনের মাশরুম পাউডার, ডিএক্সএনের ননি জুস, ডিএক্সএনের স্পাইরুলিনা ট্যাবলেট এবং আমাদের স্পাইরুলিনা এই কোয়াড্রিসেপ সিরিয়াল। তো এই প্রোডাক্টগুলো দিচ্ছি মূলত হচ্ছে এই যে এই প্রোডাক্টগুলোর ভিতরে হচ্ছে আপনার যে কোয়াড্রিসেপ সিরিয়াল যেটা, এটা হচ্ছে খাবার, কারণ রোগী কিন্তু আজ কয় মাস ধরে খাতে পারে না, 3-4 মাস ধরে রোগী কোনো খাদ্য খাবার খাতে পারে না ঠিক মতো, সামান্য পরিমাণে খায়, আর এমনি ওষুধের উপরে আছে, যা খায় সব বমি হয়ে আসে।
আজ 3-4 মাস। আর যাই কিছু খাই বমি করে ফেলে দেয়।
তো আমরা রোগীকে খাবার হিসেবে দিচ্ছি স্পাইরুলিনা, সরি আপনার কোয়াড্রিসেপ সিরিয়াল। এটার কারণ হচ্ছে যে রোগীর হচ্ছে শ্বাসকষ্টের সমস্যা আছে, সেক্ষেত্রে আমরা সরাসরি আমাদের যে কোয়াড্রিসেপ যেটা আছে, সরাসরি কোয়াড্রিসেপ পাউডারটা না দিয়ে, যেহেতু ওনার খাদ্য খাবারের সমস্যা আছে, সেক্ষেত্রে আমরা এই কোয়াড্রিসেপ সিরিয়ালটা দিচ্ছি। এবং রোগীর পেটের সমস্যা, যার কারণে হচ্ছে ওনাকে দেওয়া হয়েছে মরিঞ্জি জুস, যে গ্যাস্ট্রিকের সমস্যা ছিল অনেক, গ্যাস্ট্রিকের সমস্যার কারণে ওনাকে মরিঞ্জি জুস দেওয়া হলো। এবং ওনার যে শরীরে যে টক্সিনগুলো জমা হয়েছে, ওনার যে রোগ হয়েছে, সাধারণত কোনো ডাক্তার রোগ ধরতে পারছে না। তো আমি যতটুকু ধারণা করেছি তাতে ওনাদের ভাষ্য অনুযায়ী ওনার খুব সম্ভবত কোনো ফুড পয়জন হয়েছে, যে কোনো খাবার থেকে ওনার পয়জন হয়েছে। তো সেই পয়জনটা দূর করার জন্য দেওয়া হয়েছে ওনাকে গ্যানোডার্মা মাশরুম এবং স্পাইরুলিনা ট্যাবলেট ক্যাপসুল দিচ্ছে ওনাকে। স্পাইরুলিনা ক্যাপসুল দেওয়ার কারণ হচ্ছে যে রুগী যেহেতু দীর্ঘদিন ধরে খাদ্য খাবার খায় না, সেক্ষেত্রে ওনার শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে আসছে এবং ওনার শরীরে সেই পরিমাণে ভিটামিন নাই, যে ভিটামিনটা প্রয়োজন ছিল সেই ভিটামিনটা পাচ্ছে না খাদ্য খাবার না খাওয়ার কারণে। তো এটা হচ্ছে মাল্টিভিটামিন বলা হয় এক কথায়। এবং সুপার ফুড আমাদের ডিএক্সএনের ভিতরে সবচেয়ে পাওয়ারফুল যে দুটো প্রোডাক্ট, একটা হচ্ছে গ্যানোডার্মা মাশরুম আর একটা আছে স্পাইরুলিনা। স্পাইরুলিনা ক্যাপসুল আছে, ট্যাবলেট আছে, পাউডার আছে। তো আমরা ওনাকে ক্যাপসুল দিচ্ছি, কারণ ক্যাপসুলটা খালি দ্রুত ক্যাপসুলটা আপনার হজম করতে পারবে, আর ট্যাবলেট যেটা ওটা কিন্তু দ্রুত হজম করতে পারে না। তো সেক্ষেত্রে আমরা দিচ্ছি ওনাকে ক্যাপসুল। তো মোটামুটি এই ওষুধগুলো খাওয়ার পরে আমাদের যে প্রোডাক্ট আছে এগুলো দিলাম, এগুলো খাওয়ার পরে আশা করা যায় আল্লাহ যদি রহমত করে এক সপ্তাহের ভিতরে আপনার ভালো একটা রেজাল্ট পাবেন। এবং এই যে ভিডিও করে রাখলাম, এক সপ্তাহ পরে যদি ভালো রেজাল্ট পান কি রেজাল্ট পান না, যাই হোক না কেন, আমাকে এসে আবার জানাবেন যে আপনাদের এই প্রোডাক্ট খাওয়ার পর আমরা এই ধরনের রেজাল্টটা পাইছি। কারণ যেহেতু ডাক্তারের কাছে ভরসা ছেড়ে দিয়েছেন, সেক্ষেত্রে মনে করেন আবার একটা ফিডব্যাক দেবেন।
জি।
এই ভিডিওটা আমাদের ইউটিউবে দেওয়া থাকবে এবং নেক্সট টাইমে আবার আসবেন, আবার নেক্সট টাইমে যে ভিডিও করবেন ওই ভিডিওটা আমরা ইউটিউবে দেবো, যাতে অন্য যারা মানুষ আছে, যারা রুগী নিয়ে ভুগতেছে, বিভিন্ন ডাক্তারের কাছে ধর্ম ধরে পড়ে আছে, বিভিন্ন ডাক্তারের কাছে দৌড়চ্ছে, কোনো উপায় পাচ্ছে না, তাদের জন্য শেষ ভরসা হচ্ছে আপনার ডিএক্সএন। তো সবাই ভালো থাকেন, আপনারাও ভালো থাকেন আশা করি এবং দোয়া করি আপনাদের রুগী যাতে দ্রুত সময়ের ভিতরে সুস্থ হয়ে ওঠে।
জি।
ধন্যবাদ।